হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কম বাজেটে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখিয়ে দিব বুটিক্সের মধ্যে।
বাড়ি মাল চালাবে।
যারা হোলসেল নিতে চান ঈদের জন্য এখন থেকেই নিয়ে নিতে পারেন, বা যারা হচ্ছে নিজের জন্য নেবেন গিফট পারপাসে বা নিজে পরার জন্য নিয়ে নিতে পারেন খুবই কম বাজেটে। মানে এগুলো এই প্রাইসের না, আপনারা একদম হোলসেল প্রাইসেই পেয়ে যাচ্ছেন খুচরা। ওকে, তো ফার্স্টে দেখাবো নয়শো পঞ্চাশ টাকা ড্রেস, লেমন কালার,
এটা অনেক আগে থেকে সেল করতেছি, বাট এটা এখনো চাহিদা আছে, যার কারণে আমাদের রাখা।
রিস্টক করা লাগে বারবারই। সালোয়ার হচ্ছে ওড়না, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা বললে একটা কালার দেখিয়ে দিবে। হ্যাঁ, নেক্সট ভিডিওতেও থাকতে পারে আমাদের।
আচ্ছা, আরেকটা কালার আছে। ওকে, নয়শো পঞ্চাশ। সেটা হচ্ছে নায়রা কাট, অনলি নয়শো পঞ্চাশ টাকায় দেখুন নায়রা কাট পাচ্ছেন, খুব সুন্দর। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত,
সালোয়ার আর হচ্ছে ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বড় না, নয়শো পঞ্চাশ,
ওকে, নয়শো পঞ্চাশ। এই আরেকটা ব্লু কালারের মধ্যে দেখুন অল ওভার কাজ করা, এই যে সুতোর কাজ কিন্তু এগুলো, সাথে সালোয়ার ওড়না। ওকে, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ হবে। হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ।
ওকে
আর প্রাইস নয়শো পঞ্চাশ করে দিচ্ছি। হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য প্রাইসটা আরেকটু কমে আসবে।
ওকে, এটা হচ্ছে ব্লু কালার।
একটু ভারী টাইপের ড্রেসটা, কাজ করা, এই যে প্যান্ট ম্যাচিংয়ে থাকবে প্যান্ট, এই যে ওড়না, ওড়নাটাও সেম বড় ওড়না, একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে, আর হচ্ছে ওড়না।
বড় ওড়নাটা ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড। নয়শো পঞ্চাশ,
ওকে, নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে টিএ কালার, সালোয়ার ওড়না, প্রাইস সেম আপনার নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ শেষ।
এখন এক হাজার পঞ্চাশ টাকা।
এখন দেখাবো এক হাজার পঞ্চাশ।
ওকে, ওয়াও, এটা খুব সুন্দর একটা কালার, হালকা বাঙ্গি কালার মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন, দারুণ কিন্তু ড্রেসটা। সাথে সালোয়ার আর ওড়না,
প্রিন্ট করা থাকবে, নিচে একটু রাবার স্ক্রিন করা থাকবে।
আর এটা ওড়নাটা
ওড়নাটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এই যে দেখুন। ওকে
এখানে কিন্তু একটু কাজ করা আছে ড্রেসটার, খুব সুন্দর একটা কাজ করা, প্যান্ট ওড়না।
ওকে, সাথে সালোয়ার আর ওড়না,
প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
ব্লুর উপরে পুরো বডিটা কাজ করা ড্রেসটার, পুরো বডিটা কাজ করা।
ব্লুর উপরে। ওকে, এটা হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না।
প্যান্ট, প্যান্টটা হচ্ছে যে নিচে কাজ করা থাকবে প্যানেলে, ওড়নাটা সেম বডির, এক হাজার পঞ্চাশ।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ। হোলসেল যারা নেবেন আর একটু কমে পেয়ে যাবেন, তো হোলসেল নেওয়ার জন্য নক করবেন। এই যে গলায় দেখুন কাজ করা, ড্রেসটা হচ্ছে একটু গ্লসির মধ্যে, পার্টি লুক দিবে।
প্যান্ট প্যানেলে থাকবে, ওড়নাটা ম্যাচিং থাকবে, এক হাজার পঞ্চাশ।
সালোয়ার আর ওড়না। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যে মেহেদি কালার, খুব সুন্দর দেখুন
প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর ম্যাচিং কন্ট্রাস্টে থাকবে।
প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা।
বড় ওড়না, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তো খুব সুন্দর, নিচে প্যানেল করা।
প্যানেল, হাতাও প্যানেল আছে, প্যান্টটা থাকবে ম্যাচিংয়ে, বর্ডার, এই যে ওড়না থাকবে এক হাজার পঞ্চাশ।
ওকে, এক হাজার পঞ্চাশ।
এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা খুবই সুন্দর,
গলায় কাজ আছে, প্লাস হচ্ছে নিচেও কাজ আছে।
কালারটা খুব সুন্দর। এটার প্রাইসও পড়বে এক হাজার পঞ্চাশ। ওড়না, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা খুব সফট, কমফোর্টেবল, পরে খুব আরাম,
ওকে, এক হাজার পঞ্চাশ। তারপর এটা হচ্ছে একটু হালকা পেস্তা বাদাম টাইপের কালার, মানে হালকা পানি টাইপের কালার।
পানি টাইপের কালার, রাইট।
এই যে দেখুন কারচুপির কাজ করা আছে কাঠদানা দিয়ে,
প্যান্ট, ওড়না সেম এক হাজার পঞ্চাশ।
সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে এই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ব্ল্যাকের উপরে
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা একটু ব্ল্যাক গর্জিয়াস চাচ্ছেন, এই যে দেখুন ফুললি কাজ করা,
টাইপের ফ্রন্ট সাইড, যে ব্যাক সাইড,
ব্যাক সাইড, সাথে সালোয়ার আর ওড়না।
প্যান্টের স্কিন থাকবে ম্যাচিং, ওড়নাটা এই যে পার্টি ওড়না। এটার এটার প্রাইসটাও এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ শেষ।
এক হাজার পঞ্চাশ টাকা,
এখন দেখাবো এগারো এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা আগের ভিডিওতে একটা কালার পাবেন আপনারা, আগে পরে ভিডিওতে কালার পাবেন একটা
ওকে, এটা আমরা আগে হচ্ছে আমরা অ্যাশ বা ব্লু টাইপের দেখিয়েছিলাম, অলিভ।
অলিভ টাইপের একটা কালার আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ফুললি কিন্তু এমব্রয়ডারি করা, ওড়না আর সালোয়ার।
এমব্রয়ডারি করা।
প্রাইস
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
হোলসেলের জন্য একটু কমে আসবে প্রাইসটা।
হোলসেল নিলে কমে আসবে। এটা হচ্ছে যে অল ওভার কাজ করা, খুব সুন্দর সিকোয়েন্স করা, সাথে সালোয়ার আর ওড়না থাকবে।
ওনাটা খুব সুন্দর একটা অন্য খুলে দেখাই আমি জাস্ট, এই জন্যটা এগারোশো পঞ্চাশ
এগারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা, তো এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
অফার যদি এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগারোশো পঞ্চাশ।
ওকে, তারপরে এই একটা ডিজাইন, এটাও পানি পেস্ট কালারের মধ্যে, এই যে গলায় মিরর করা আছে, প্লাস নিচে এভাবে কাজ আছে। ওকে,
প্যান্ট,
সালোয়ার আর হচ্ছে ওড়না।
প্যান্টটা ওড়না
ওকে, তো প্রাইসটা সেম এগারোশো পঞ্চাশ।
সেম এগারোশো পঞ্চাশ।
তো তিনটা প্রাইসের মধ্যে দেখালাম, আপনার যেটা সুবিধা হয় সেটা নিয়ে নিতে পারেন। স্কাই কালারের মধ্যে এই যে গলায় কাজ আছে, প্লাস নিচে কাজ করা আছে। ওকে
প্যানেলও কাজ করা আছে হাতায়, এই জন্যটা সেম বডির, হ্যাঁ, এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ওকে, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন, এটা খুবই colourful mustard colour,
panel matching থাকবে, প্যানেলটা পায়ের ওড়নাটা এগারোশো পঞ্চাশ।
হচ্ছে ওড়নাটা এগারোশো পঞ্চাশ। তারপর হচ্ছে ফিরোজা কালার,
এটার প্রাইসটা হবে বারোশো পঞ্চাশ। হ্যাঁ, ড্রেসটা খুবই গর্জিয়াস, খুব সুন্দর একটা লুক।
বারোশো পঞ্চাশ টাকা। দেখুন এমব্রয়ডারি কাজ আছে সুন্দর,
এই যে হাতায়
হাতাটা একটু মাইক হাতা থাকবে, লুজ টাইপের, সালোয়ার ওড়না
প্যান্ট, এই যে ওড়না। আরেকটা ড্রেস দেখাবো লাস্ট, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
সেম প্রাইস। এটা বারোশো পঞ্চাশ ছিল, আর এখন যেটা দেখাবো এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এই ড্রেসটা স্টক একদম খুব কম,
ম্যাজেন্টা কালার, এটা নেই বললেই চলে, যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
মাত্র দশ পিস ড্রেস আছে আমার কাছে, আমি নিজেও পাইনি।
ওকে, সালোয়ার ওড়না।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, ছত্রিশ থেকে তেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটাও পার্টি ওড়না। এই যে আমাদের অ্যাড্রেসটা।
তো এটা হচ্ছে smart choice, eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ফোর, মানে পঞ্চম তলায় আটষট্টি নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।